দর্শক, স্বাগত জানাচ্ছি এসএটিভি ডিজিটালে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঝরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের তাদের যে হল রয়েছে সে হল থেকে তারা বেরিয়ে এসেছেন। তারা যেমনটি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আজকে যে সারাদিনব্যাপী কর্মসূচি করেছেন, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতি বরাবর তাদের যে স্মারকলিপি দিয়েছিলেন, পরবর্তীতে প্রধানমন্ত্রীর মন্তব্য জেরে প্রধানমন্ত্রী একটি মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, রাজাকাররা পাবে, এমন মন্তব্যের জেরেই শিক্ষার্থীরা কিন্তু রাতে আবারও উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রাতে হল ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে এসেছে। দর্শক, অসংখ্য অগণিত নারী শিক্ষার্থীরা এসেছেন, সেই সাথে পুরুষ শিক্ষার্থীরাও রয়েছেন। সব মিলে দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে কোটা বিষয়ে একটি মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনি নয়, রাজাকারের নাতি নাতি কি কোটা পাবে, এমন মন্তব্যের জেরেই শিক্ষার্থীরা কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে তারা যে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা সংস্কারের যে কর্মসূচি দিয়ে যাচ্ছেন, আজ রাতে আবারও কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। শিক্ষার্থীরা হল ক্যাম্পাস ছেড়ে রাজপথে নেমে এসেছেন এবং সেই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের জেরে যে কোটা ইস্যুতে প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি নয়, রাজাকাররা কি কোটা পাবে, এমন মন্তব্যের পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা কোটা সংস্কার আন্দোলন করে আসছিল, ওই সকল শিক্ষার্থীরা কিন্তু রাতে তাদের যে হল রয়েছে সেই ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু রাজু ভাস্কর্যের কিন্তু পাদদেশে অবস্থান নিয়েছেন। তারা যে